গরুর ভুঁড়ি কিংবা খাসির ভুঁড়ি, যে ভুঁড়ি হোক না কেন, আমার মতো এভাবে যদি রান্না করে খান তাহলে আশা করি দ্বিতীয়বার, একবার খেলে দ্বিতীয়বার খাবেনই ইনশাল্লাহ। তো আমি বটটা কিন্তু দুই থেকে তিন দিন আগে জাল করে নিয়েছি। এখানে সব পদের মশলা দিয়ে কিন্তু জাল করেছি। আর এখন এটা আমি তেলে ভেজে নেব। এখন তেলে ভেজে নিলে এটার মধ্যে যে গন্ধটা থাকে এই গন্ধটা থাকে না। দুই থেকে তিন দিন আগে যদি এটা জাল করা হয় একটু একটু করে, তাহলে তো কোনো গন্ধ থাকে না। তার মধ্যে আবার আমি ভেজে নিয়েছি, এখন তো একদম গন্ধ থাকবে না। আর এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি চুলায়, দিয়ে দেব পেঁয়াজ। তো পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা আমি একটু লাল করে নেব। যখন লাল হয়ে যাবে তখন আমি এটার মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা, আর দিয়ে দেব এখানে গরম মশলাটা আমি একটু ছেঁচে নিয়েছি, কাঁচা জিরে দিয়ে দেব। বটি কিন্তু কাঁচা জিরে না দিলে আমার কাছে একদম ভালো লাগে না, ভাজা জিরেও দিব, কিন্তু এখন আমি কাঁচা জিরেটা দিলাম। তো দিয়ে একটু আমি তেলের পরে ভালো করে কষিয়ে নেব। এখন দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা দেড় চামচ করে দিয়েছি, আগেও দিয়েছিলাম এজন্য আমি দেড় চামচ করে দিয়েছি। তো দিয়ে এটাও আমি তেলের পরে একটু কষিয়ে নিচ্ছি। তো কষানোর আগে আমি এখন একটু পানি দিয়ে দেব, যেহেতু এখানে গুঁড়ো মশলা অ্যাড করব। এখানে আমি দিয়ে দিচ্ছি শুকনো মরিচ, যেহেতু আমি শুকনো মরিচ আগে দিয়েছি এই জন্য পরিমাণে একটু কম দিলাম। দিলাম হলুদ, পরিমাণ মতো হলুদ দিয়ে দিয়েছি, দুই চামচের মতো ধনের গুঁড়ি দিয়েছি, লবণও পরিমাণ মতো দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম দুই থেকে তিনটা। দিয়ে এটা ভালো করে আমি এটা কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি এটার মধ্যে দিয়ে দেব আলু। যেহেতু আমি বটটা আগে থেকে জাল করে সিদ্ধ করে রেখেছি এই জন্য আমি আলুটা আগে দিয়ে দিচ্ছি, যেহেতু আলুটা আমি একটু তেলের পরে কষিয়ে নেব। তো এদিকে বটটাও ভাজা হয়ে গেছে। তো এখন আমি মশলার মধ্যে দুটোটা একসাথে দিয়ে দেব, যেহেতু আলুটা একটু কষিয়ে নিয়েছিলাম। তো এখন আমি বটটা দিয়ে দেব। বটটা দিয়ে এটা ভালো করে নেড়ে চেড়ে নেব। আর যেহেতু আমি সবসময় বট বলি তো মুখে আমার বট চলে আসছে, ভুঁড়িটা কেন জানি আমি ভুলে যাচ্ছি। তো এখানে আমি নারকেলের দুধটা ইউজ করতেছি, তো নারকেলের দুধ দিয়ে দেব। আপনারা চাইলে এটা বাদও দিতে পারেন, কিন্তু নারকেলের দুধটা দিলে খেতে খুব মজার হয়। তো আমি দুধটা দিয়ে আমি এটা ভালো করে রান্না করে নেব। তো প্রায় কিন্তু আমার হয়ে আসছে, তেলটাও প্রায় ফুটে গেছে। এখন আমি আর একটু নাড়াচাড়া করে আমি এটার উপরে দিয়ে দেব ভাজা জিরের গুঁড়ো আর দিয়ে দেব হচ্ছে গরম মশলার গুঁড়ো। দিয়ে এটা আমি কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে যখন তেলটা ফুটে যাবে তখন নামিয়ে ফেলবো। আর বটি কিন্তু ঝোল রাখে না, এটা মাখা মাখা থাকে। তো যখন এরকম হয়ে গেছে তখন আমি নামিয়ে নিয়েছি। আমার রান্নাটা পুরো শেষ হয়ে গেছে। যদি আপনাদের বটের রেসিপিটা ভালো লাগে ভুড়ির, তো অবশ্যই বাসায় ট্রাই করবেন, এভাবে রান্না করে খাবেন। তো গঠনমূলক একটা কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।